বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্য দেব শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং গোবিন্দা সহ গুরু পরিবারের প্রত্যেক চরণে আমার কোটি কোটি প্রণাম। এবং আমার দর্শকবৃন্দ, গুরু ভাই বোনেরা, প্রত্যেকের কাছে আমার আনন্দিত জয়গুরু। আমার ঋত্বিক দেবতা যারা আছেন পাঞ্জাধারী, তাদের কাছেও আমার অনন্ত কোটি নমস্কার এবং জয়গুরু। আজকে sostoyon চ্যানেল থেকে কিছু বলার জন্য ইচ্ছা প্রকাশ করছি, চেষ্টা করছি কিছু বলবো বলে। আপনারা সেটা মনোযোগ দিয়ে শুনবেন দয়া করে, এবং প্রথম টু লাস্ট পর্যন্ত শুনবেন, এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, যেন আমার আরও কিছু বলার জন্য আমার মনের থেকে যেন আগ্রহ পাই। এতটুকুই আপনাদের কাছে আমার নিবেদন। প্রথমে বলবো, আমি তো আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমি অল্প বয়সে ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, 13 বছর বয়সে ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম এবং ওই অবস্থায় আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমরা গরিব পরিবারে ছিলাম। সেই সব কথা এখন আর উল্লেখ করতে রাজি না আমি। এখন মোটামুটি কথা বলে বলবো যে আমি যে এত দিন যাবৎ, বহুদিন যাবৎ আমার একটাই মন ঠাকুরের কাছে চাওয়া ছিল যে ঠাকুর তুমি কেন পয়সা চাইলা, তুমি পয়সা না চাই অন্য কিছু চাইতে পারতা। এই ধরনের একটা আবদার আমার সবসময় ছিল এবং ঠাকুরের কাছে যখনই ইষ্টভৃতি করতে যাইতাম তখনই এই কথাটা আমি বলতাম। এইভাবে করে 4 বছর, 5 বছর, 4.5 বছর, 5 বছর প্রায় চলে আসছে। তখন একটা প্রমাণ আমাকে ঠাকুর দিল। সেই প্রমাণ তো আমি পূর্বের ভিডিওতে বলছি প্রমাণটা কিভাবে দিয়েছে, এখন আর সেটা বিস্তারিত বলতে সময় নষ্ট করতে রাজি না। সেই যে প্রমাণ দিল, কিভাবে ঠাকুর দিল, ঠাকুর সব বুঝতে পারতো আমার মনের কথা। যদিও আমি একটা গণ্ড গ্রামে এবং একদম অশিক্ষিত, পড়াশোনাও তেমন একটা জানি না, আমার পড়াশোনাও তো হয় নাই, সবই তো আমার আগের ভিডিওতে বলা আছে। ঠাকুর কিভাবে করে যে আমাকে যে আমার এই মনের কথাটা বুঝতে পারলো, তাই আমি এখনও আমি খুব চিন্তা করি। ঠাকুর আমার কথাটাও ধরে নিয়েছে। এর জন্য 4.5, 5 বছর পর আমাকে একটা বই সে দিল। ঠাকুর কিভাবে দিল সেটা সম্পূর্ণ বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, এটা আমি আগের ভিডিওতে বলছি, এখন আর বলতে চাই না। সেই বইয়ের মধ্যে লেখা ছিল যে পূর্বকালে প্রাচীন যুগে মুনি ঋষিরা মঙ্গলযজ্ঞ না করে আহার্য গ্রহণ করিত না। তারা হোমাদি দিয়ে মঙ্গলযজ্ঞ করত, তারপর আহার্য গ্রহণ করত। তারপর আবার ওই বইটার মধ্যে অনেক কিছু লেখা ছিল, সেই 10 অবতার কিভাবে আসছিল, 10 অবতারের কি গুণাগুণ, সে সম্বন্ধে অনেক কথাই ওই বইটার মধ্যে লেখা ছিল। যাই হোক, ওই বইটার মধ্যে আমাদের এই ইষ্টভৃতি সম্বন্ধেও লেখা ছিল, যদিও নামটা ইষ্টভৃতি দেয় নাই, কিন্তু মঙ্গলযজ্ঞ বলে এটা লেখা ছিল যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ আর নারদের মধ্যে কথোপকথন হয়েছিল। সেই কথোপকথনের মধ্যে নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করতেছিল, হে প্রভু, তুমি এত গম্ভীরভাবে আছো কেন? তুমি চুপচাপ বসে আছো কেন? তোমার খুব একটা চিন্তান্বিত মনে হচ্ছে, কারণটা কি? তোমার মন তো এরকম থাকে না, তুমি তো এত মনমরা হয়ে থাকার লোক না, তুমি এরকম হয়ে আছো কেন? উদাসীন মন নিয়ে কেন আছো? অনেকক্ষণ বলার পর শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে সামনে ঘোর কলিযুগ, এই কলিযুগে আমি কলিজীবকে কেমন করে রক্ষা করব, কেমন করে তারা আমায় পাবে, সেই সব চিন্তা নিয়ে আমি খুব ব্যস্ত আছি। তখন নারদ মুনি জিজ্ঞাসা করলো, হে প্রভু, তুমি বিশ্বের মালিক, কলি তো তোমারই কলি সৃষ্টি, সবই তো তোমারই সৃষ্টি, তা তুমি কলিকে ভয় পাচ্ছ, তার মানে কলির তো ভীষণ রূপ হবে। ভীষণ রূপটা কি তুমি আমাকে একটু বলো না, কলির কি রূপ হবে? তখন শ্রীকৃষ্ণ কি কলি জীবের যে পরিস্থিতি বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি, সেই সব কথাগুলি শ্লোকের মাধ্যমে সে বলতেছিল। কলিযুগে গুরু ধরে না পালিবে গুরুর বচন, পিতা হয়ে না পালিবে পুত্র কন্যাগণ। ওরা অর্থের জন্য ওরা কারোর সাথে কারো ভালোবাসা থাকবে না, অর্থই তাদের জীবনের শ্রেষ্ঠ হয়ে উঠবে। তারপরে আরো লেখা আছে, এই পিতা পুত্রে চালাকি করিবে, এরকম অনেক কিছু লেখা আছে। এত বছর এখন মনে নাই আমার, যদিও তখন 13-14 বছর বয়স ছিল, ছেলে পেলে বয়স ছিল, তো এতটা আমি গায়েও মাখি নাই। যদি তখন বুঝতে পারতাম যে কথাগুলি এত মূল্য, তাহলে আমি যেভাবে হোক এটা আরও মুখস্থ করে রাখতাম। কিন্তু সেই বইটা যেখানে পাইছিলাম তাকে দিয়ে দিলাম আমি, কারণ আমার আবার একটা দোষ আছে কি, কথা দিয়ে কথা খিলাপ করি না।
ঠাকুরেরই বলা আছে, কথা দিয়ে কথা খিলাপ করা বড় খারাপ জিনিস। তাই এই দোষটা আমার আছে, আমি কথা দিয়ে কথা খিলাপ করি না। তো ওই ভদ্রলোককে যা যেখানে পাইছিলাম বইটা, সে তাকে কথা দিয়েছিলাম কাল পরশু দিয়ে দিব, তাই বইটা দিয়ে দিলাম। যাই হোক, আমি সেইখানেই প্রমাণ পেয়ে গেছি। সেইখানে বলতেছিল, নারদ মুনিকে বলতেছিল শ্রীকৃষ্ণ যে কলিযুগের মানুষ কোনো ধন পিপাসু হবে, ওরা ধনের জন্য, অর্থের জন্য ওরা মা বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, তারপরে স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, এদের মধ্যে অর্থটাই সবচেয়ে বড় হয়ে দাঁড়াবে। ওই যুগে যে আমি কেমন করে এদের রক্ষা করব সেটা নিয়ে আমার ভীষণ চিন্তা। তখন শ্রীকৃষ্ণকে বলল, প্রভু তাহলে বলতে হবে আপনি কি ঠিক করলেন, কলিযুগে জীব তাহলে কেমন করে তোমাকে পাবে? তখন শ্রীকৃষ্ণ বলছিলেন, আমি কলিযুগে এক সাধারণ ব্রাহ্মণের ঘরে জন্ম নিব। সাধারণ একজন ব্রাহ্মণের ঘরে, ব্রাহ্মণ তো বলে না, দ্বিজের ভবনে বলছে। বইটার মধ্যে লেখা ছিল দ্বিজের ভবনে, দ্বিজ মানে তো ব্রাহ্মণই হয়, লেখা ছিল দ্বিজের ভবনে আমি জন্মগ্রহণ করব। সাধারণ দ্বিজ বলছিল, সাধারণ দ্বিজের ভবনে জন্মগ্রহণ করব, আমাকে যে নানা রকম ধন দিবে সে আমাকে পাবে। কারণ ধনেরই যুগ ছিল এটা। শ্রীকৃষ্ণ স্বয়ং তখনই বুঝে গেছে যে কলিযুগের মানুষ ধনের জন্য ওরা পাগল থাকবে। এই জন্য ঠাকুর শ্রীকৃষ্ণ ভগবান নিজেই মানে ধন চাবেন, এটা তিনি দ্বাপর যুগেই তিনি ঠিক করে রেখেছিলেন। আর সেই বইটা আমার হাতে পড়ে গেল। এটা পাওয়াতে আমার এতদিন যে আমি মনে মনে সবসময় ঠাকুরকে বলতাম, ঠাকুর তুমি পয়সা চাইলা কেন, ঠাকুর তুমি পয়সা চাইলা কেন? ইষ্টভৃতি করার সময় সবসময় ঠাকুরের কথা মন্ত্র করার আগে আমার এই কথাটাই মনে পড়তো। এই জিনিসটা ঠাকুর করে স্বয়ং মনে মনে বুঝিয়ে গেছে আমার মনের ভাবটা। তার জন্য নাকি আমাকে 4-5 বছর পর সেই বইটা যে কোনোভাবে কায়দা করে আমার হাতে তুলে দিল। আর সেই বইটা মধ্যে পেয়ে গেলাম যে কলিযুগে তিনি ধন চাবেন। তখন যেখানে বলতেছে, হে প্রভু, কলিযুগে ধনবান হইবে যে ধন দান করিয়া তরিবে সেই, তাহলে কলিযুগে যার ধন না থাকবে সে কেমন করে পাবে তোমাকে? যার ধন নাই সে কি তোমাকে পাবে না? তখন শ্রীকৃষ্ণ বলছিলেন, যার ধন নাই সে যদি আমাকে ফুল জল গন্ধ পুষ্পে নানা উপচারে নিত্য মম পূজা করিবে যেই, আমাকে মুনিবর পাইবে সেই। এই কথা বলেছিল। তখন বলছে, তাহলে তো ঠিকই আছে, যার ধন নাই সেই নিত্য ফুল জল গন্ধপুষ্পে নানা উপচারে নিত্য মম পূজা করিবেক যেই, আমাকে মুনিবর পাইবেক সেই। ঠিকই আছে। আবার তখন প্রশ্ন করলো, যদি কোনো কালক্রমে কারো জল দেওয়ার ক্ষমতা নাই, ফুল দেওয়ার ক্ষমতা নাই, সে পঙ্গু হয় বা কোনো কারণ, যে কোনো কারণেই হোক, ফুল জল আনার মতো তার শক্তি নাই, সে কি তোমাকে কি উপায়ে পাবে? তখন তাকে বলছিল যে সে যদি আমাকে এমন ধ্যান করবে, আমার মূর্তি তার চোখে ভাসাবে, ভাসিয়ে ডেলি যদি আমার ধ্যান, নাম ধ্যান করে, তাতেই সে আমাকে পেয়ে যাবে। এই তিনটা জিনিস যখন বলল, তখন তো আমি দেখলাম আমাদের ঠাকুরের সাথে একদম হুবহু মিলে যাচ্ছে। কারণ আমাদের ঠাকুরও তো সম্পূর্ণ পয়সা চান নাই, সব ব্যাপারে পয়সা চান নাই, তিনিও তো সব কিছুর মধ্যেই বলা আছে, ফুল দিয়ে করতে হবে, জল দিয়ে করতে পারে, আবার কেউ মাটি দিয়েও করতে পারে, এমন কথা ঠাকুরের বলা আছে, আমার শোনা আছে। কাজেই দেখলাম ঠাকুরের সাথে একদম হুবহু মিলে গেছে। তখন থেকে আমার আর ওই বক্তব্যটা আর মনের ভিতরে আসে না, আর ঠাকুরের উপরে এই কথাটা আর বলি না যে ঠাকুর তুমি পয়সা চাইলা কেন, আমার মন থেকে দ্বন্দ্বটা দূর হয়ে গেল। যাই হোক, আপনাদের কাছে, প্রত্যেকের কাছে আমার একটাই বিনীত অনুরোধ যে আপনারা আজকে এই যে সারা পৃথিবী জুড়ে শুনতেছি ঠাকুর অনুকূলচন্দ্রের সম্বন্ধে নানান রকম কথা, ঠাকুরকে ব্যবসাদার বলা হয়, ঠাকুর ইষ্টভৃতি পয়সা কোথায় কি খরচা করে, কি হয়, তার পয়সা দিয়ে মানুষ, তার বংশধরেরা নানা রকম আনন্দ ফুর্তি করতেছে, এইগুলো সব বাজে কথা। এটা শ্রীকৃষ্ণের আমল থেকে চলে আসছে, এই প্রমাণটা তো আমার কাছে চলে আসছে। যদি এটা না আসতো তাহলে অনেক রকম কথা হইতো, কিন্তু আমি সেই প্রমাণ পেয়ে গেছি। আর আমি এতদিন এই প্রমাণটা আমি মানুষের কাছে বলার মতো সুবিধা আমি পাই নাই, কিন্তু আমি মনে মনে ভাবতাম যে মানুষ এত বড় বাজে বাজে কথা বলে ঠাকুর সম্বন্ধে, আমার এই কথাটা যদি বলতে পারতাম তাহলে মানুষকে অনেকটা বোঝানো যেত। কিন্তু আমার সেই যোগ্যতা ছিল না, আমার মোবাইল ফোন ছিল না, এবং মোবাইল ফোন থাকলেও আমি স্মার্টফোন চালাতে পারি না, নানান রকম অসুবিধার মধ্যে ছিলাম। কিন্তু কিছুদিন আগে আমাদের আচার্যদেবের ওই বলাটার আমার আশীর্বাদ হয়ে আসলো। আচার্যদেব বলছেন, যদি বুড়া মানুষ, বয়স্ক মানুষ যারা আছেন, তারা যদি মোবাইল ফোন চালাতে না পারেন, আপনাদের নাতি নাতির কাছে শিখে নেবেন। এবং যদি আপনাদের জীবনে কোনো কিছু ভালো মন্দ কিছু পেয়ে থাকেন ঠাকুরের কাছে, আপনাদের অভিজ্ঞতা কী আছে যদি বলতে পারেন দশের কাছে, তাতে আপনারা আনন্দে থাকবেন এবং আপনাদের সেটা একটা বিস্তার লাভ করবেন। এতে আপনাদের মঙ্গল, দশেরও মঙ্গল, যারা শুনবে তাদেরও মঙ্গল, আপনারও মঙ্গল। অতএব চেষ্টা করবেন ঠাকুরের জন্য এইটা যদি করতে পারেন। এইটা কিন্তু আশীর্বাদ, মানে আচার্যদেবের এই কথাটা মানে আমার মনের কথাটা বলে দিয়েছে। আমি যে এতদিন যাবত ভাবতেছিলাম যে ঠাকুর এগুলো যদি বলতে পারতাম, আমার ইষ্টভীতির এই যে পয়সা লাগে কেন, পয়সার প্রমাণটা তো আমি পাইছি, আর তো জগতে কেউ পাইছে কিনা আমি জানি না। কারণ ওই এমনভাবে আমি কারো কাছে শুনি নাই ডাইরেক্ট যে শ্রীকৃষ্ণ পয়সা চাই কথা বলছিল দ্বাপর যুগে, এরকম কথা আমি কারো কাছে শুনি নাই। কিন্তু বক্তব্য, বড় বড় বক্তৃতারা অনেক রকমভাবে ইষ্টভীতির কথা মানুষকে বলে, অনেকভাবে বলে। সেই তো কথা ব্যাখ্যা তো করা যাবে না, টাইম নেই। কিন্তু সবাই জানে ইষ্টভীতি যে মঙ্গলযোগ্য, এটা নানানভাবে, নানান কায়দায়, নানান শাস্ত্র দিয়ে মানুষকে বোঝানো হয়, কিন্তু তবু মানুষ বুঝে না। মানুষ নানান রকম মন্তব্য প্রকাশ করে। আর এর জন্য আমার মনটা খুব খারাপ ছিল এতদিন। এখন আমি এই স্মার্টফোনটা পাওয়াতে এবং আমাদের আচার্যদেবের আশীর্বাদটা পাওয়াতে আমার মনের বুকে একটু জোর আসলো, তাই আমি বলতে সক্ষম হচ্ছি। আপনারা প্রত্যেকে এটা চিন্তা করে দেখবেন এবং ঠাকুরের এই যে ইষ্টবিধি পয়সা দিয়ে কেন করতে লাগে, এটা দ্বাপর যুগেই সেই বই আমার হাতে পড়ে গেছিল। যাই হোক, আমি আর এই সম্বন্ধে আর বেশি কিছু বাড়াবো না। আমার শরীরটা বেশি ভালো না। প্রথম ভিডিওতে বলেছিলাম আমি একটা হার্টের পেশেন্ট, কেমন করে আমি হার্টের ভেন্টিলেশন থেকে ভালো হয়ে আসলাম, এইটাও ঠাকুরের কৃপা, ঠাকুরের অশেষ দয়াতে আমি বেঁচে আছি। কাজেই আমার শরীরটাও বেশি ভালো না। যাই হোক, আপনাদের কাছে আমার এই কথাটি এতটুকুই থাকলো। প্রত্যেকের কাছে আনন্দিত জয়গুরু। আর এখন বলবো আমার জীবনের অন্য একটি ঘটনা। অন্য একটি ঘটনা বলতে আমি কিভাবে ডাক্তারি শিখলাম সেটাও আমি গত ভিডিওতে বলেছি। আমি হোমিওপ্যাথি ডাক্তারি শিখলাম, সেটা কেমন করে শিখলাম, ঠাকুরের কাছে, ঠাকুরের দয়াতে শিখলাম। ঠাকুর বলছেন, "অন্নে বাঁচায় নিজের থাকে, ধর্ম বলে জানিস তাকে।" এটি হলো মূল মূল মন্ত্র। আমাদের ঠাকুরের বলার মূল মন্ত্র হলো, "অন্নে বাঁচায় নিজের থাকে, ধর্ম বলে জানিস তাকে।" এই যে জিনিসটা চিন্তা করে আমি সবসময় চিন্তা করতাম, মানুষকে কি করে আমি মঙ্গল করব, আমি কি করে মঙ্গল করব। আমার তো খুব 5 পয়সা দেওয়ার মতো যোগ্যতা আমার নেই, আমি খুব গরিব মানুষ ছিলাম। যখন আমার এই ডাক্তারিটা শিখলাম, তখনও আমার 20 টাকাও পুঁজি ছিল না। আমি ব্যবসা করতে লাগতো, 20 টাকা পুঁজি নাই, এই দিয়ে আমার সংসারে ডেলি 2 টাকা করে দেওয়া লাগতো, এমন দিন ছিল। যাই হোক, এর দিয়ে ঠাকুরের কৃপায় আমি একটা হোমিওপ্যাথি চিকিৎসা বই কিনলাম। কিনে আমি টুকিটাকি টুকিটাকি চিকিৎসা করতে থাকলাম পাড়ার মানুষকে, আমার গ্রামের মানুষকে। তারা প্রত্যেকেই গরিব ছিল ওই সময়টার মধ্যে, কারণ প্রত্যেকেই বাংলাদেশ থেকে আসছে তো, কারো কোনো কামাই রোজগার নাই, প্রত্যেকেই রিফিউজি, তাদের প্রত্যেকে অসুখ বিসুখ থাকলে বড় বড় কষ্ট। তাই আমার হোমিওপ্যাথি টুকিটাকি টুকিটাকি করে মানুষকে দেওয়ার চেষ্টা করতাম। 2 টাকার 1 টাকার ভিতর দিয়ে কাউকে ওষুধ দিতাম, দিয়ে দিয়ে এভাবে করে আস্তে আস্তে বুকে সাহসটা বাড়লো। তারপর একটা বড় পেশেন্ট পাইলাম। সেই বড় পেশেন্টটার জীবনীটা আমি গত ভিডিওতে বলেছিলাম।
যেটা ঠাকুরের কৃপা ছাড়া আর কিছু হইতে পারে না। একটা যেই পেশেন্টটা আজকে 7 বছর যাবৎ ভুগতেছে, 7 বছরে স্যার বহু টাকা, বহু ব্যয় হয়ে, বহু কিছু নষ্ট হয়ে গেছে, অথচ মেয়েটা ভালো হলো না এখন পর্যন্ত। মেয়ের মা কাইন্দে দিয়েছিল যে আমার মেয়ের কি চিকিৎসা নাই, ভগবান কি মা মেয়েটাকে ভালো করার মতো ওষুধ তৈরি করে নাই, এই বলে কাইন্দে দিয়েছিল। আর সেই মেয়েটাকে ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের দয়াতে 15 দিনের, 1 মাস 15, 45, সরি, 45 দিনে, টোটাল 45 দিনে মেয়েটাকে একদম কিওর হয়ে গেল। আমি সেদিন তার বাবাকে ডিক্লেয়ার দিয়ে দিলাম, কি আপনার মেয়ে কি ভালো আছে? তখন বললো, হ্যাঁ, ভালো, মেয়ে তো ভালোই দেখা যাচ্ছে এখন, ভিতরে না থাকলেই হয়। এই কথাই মেয়ের বাবা বলছিল। তারপরে যাই হোক, তার ভিতরে যেন না থাকে তার জন্য একটা মেডিসিন পরে দিয়ে আসছিলাম। সেই মেডিসিনটা দেওয়াতে তার আর দ্বিতীয়বার আমার ইয়ে আসে নাই, আমার কাছে আর কোনো রিপোর্ট আসে নাই। সেই মেয়েটা আমরা আলিপুর জংশন তালতলা কলোনিতে ছিল। মেয়েটার বাড়ি ছিল তালতলা কলোনি, কোয়ার্টার ছিল, এবং ওরা চার ভাইয়ের মধ্যে এক বোন ছিল। সেই মেয়েটা আমাকে যারা ওইখানে পুরানো লোক আছে তারা হয়তো এখনও তারা চেনে, সেই মেয়েটাকে চেনে। এবং আমি যে ভিডিওতে এই কথাটা বলতেছি, একটুকু মিথ্যা কথা হবে না। এই মিথ্যা কথা বললে আমাকেই ধরে ফেলাবে। আলিপুর জংশনে আমার সব জানাশোনা লোক আছে, আমরা ছোট থেকে বড় হয়েছি জংশনে। এখন আমি অন্য জলপাইগুড়িতে থাকি, অন্য কথা, কিন্তু আমি যে কথাগুলি বলতেছি একটুকু এর মধ্যে কারসাজি করা কোনো কথা নাই, সম্পূর্ণ, সম্পূর্ণ একদম ট্রু, সত্য কথা। এবং এটা সম্পূর্ণ ঠাকুরের দয়া ছাড়া আমার কোনো ক্যালি নাই, আমি কিছু পারি না, ঠাকুর আমাকে দিয়ে করাইলেন। যাই হোক, এই একটা ঘটনা গেল। আরেকটা ঘটনা বলতেছি, এটা কিছুদিন আগের ঘটনা, এই 7-8 বছর আগের, 10 বছর হবে তার ঘটনা। একটা সাঁওতাল বাচ্চা ছিল, সেই সাঁওতাল বাচ্চাটা আজকে 8 মাস 9 মাস যাবৎ কাশি, ওর কাশি আর কমে না, কিছুতেই কাশি কমে না। বাচ্চাটার বয়স মাত্র তখন ছিল বছর দেড়েকের হবে, 1.5 বছর। সেই বাচ্চাটা কি অবস্থা, আমার ব্যাপার হচ্ছে গিয়ে ওইখানে রাজা বলে ছেলে ছিল, টিপকাই জায়গাটার নাম, টিপকাই, ধুবড়ি ডিস্ট্রিক্টের। তা আমি সাপোগ্রামে থাকতাম কোয়ার্টারে, এবং সাপোগ্রাম থেকে টিপকাই সপ্তাহে 2 দিন ডিউটি করতাম। তো ওইখানে টিপকাইতে রাজা বলে একটা ছেলে আছে, ও ঠাকুর বালক ব্রহ্মচারীর শিষ্য। ওরা তখনকার দিনে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারীর খুব সে ছিল, মানে চলতেছিল। হ্যাঁ, ঠাকুর ব্রহ্মচারী ওখানে ওরা বেশ সংগঠন তৈরি ভালো হয়েছিল। আর সেই সংগঠনের সাথে আমিও একটু যুক্ত ছিলাম। মানে আমি যখনই যাইতাম, গেলে পরে আমি জয়গুরু ঠাকুরের কথা বলতাম, ওরা ওদের ঠাকুরের কথা বলতো। প্রত্যেকের মধ্যে আমার সাথে একটা মিল মহব্বত ছিল সুন্দর। ওই ওখানে না গেলে মানে ভালোই লাগতো না। যাই হোক, সেইখানে রাজা বলে একটা ছেলে ছিল, তার একটা ভাইস্তাকে চিকিৎসা করেছিলাম। ও লিভারের রোগ ছিল, লিভারের রোগটা ওরা নানান রকম ডাক্তার দেখায় বিগড়াই দিয়েছিল, বাচ্চাটা প্রায় রিকেটের মতো হয়ে গেছিল। সেই বাচ্চাটাকে ঠাকুরের ইচ্ছায় আমি হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ভালো করে দিলাম। ভালো করার পর ওই ছেলেটা, ওই রাজা, ওই সাঁওতাল ছেলেটাকে বলল, "তোর এই নিজের ছেলেটাকে যদি বাঁচাইতে চাস, তাহলে সাপটগ্রামে যা। সাপটগ্রামে দেখবি স্টেশনের সামনে অমুক নম্বর কোয়ার্টারটা আছে, ওই কোয়ার্টারে যায়া ওনাকে যায়া বল।" ওনার নাম, আমার নাম বলে দিয়েছিল রঞ্জিত পাল, ওনার কোয়ার্টার আছে, তুই যায়া সাপটগ্রামে কোয়ার্টার, স্টেশনের সামনেই কোয়ার্টার, ওই কোয়ার্টার যায়া বলবি, বললে পরে উনি কিন্তু ভালো লোক, উনি তোর বাচ্চাকে চিকিৎসা করলে আমার মনে হয় ভালো হবে। ওই ছেলেটা বলে দিয়েছিল, কিন্তু ওই সাঁওতাল ছেলে কি করছে, ও যাইতে সাহস পায় নাই, স্টেশনে যাইয়া ঘোরাঘুরি করে চলে আসছে। আবার ওইখানকার মিত্র ফার্মেসি বলে একটা ফার্মেসি আছে, সেই ফার্মেসি থেকে ও অ্যালোপ্যাথিক ট্যাবলেট ট্যাবলেট ওষুধপত্র নিয়ে চলে আসছে। তারপর পরের শুক্রবারে আমি যাই, টিপকাই যাই, তখন ওই রাজা ছেলেটা আমাকে বলতেছে যে, "পালবাবু, আপনার কাছে একটা ছেলেকে পাঠাইছিলাম, সে কি গিয়েছিল আপনার কাছে?" আমি বলছি, "না তো, কোনো ছেলে তো আমার কাছে যায় নাই।" কয়, "না, না, আমি তো একটা ছেলেকে এখান থেকে পাঠাইছিলাম, ওর ছেলেটা খুব ভুগতেছে, খুব কাশিতে ভুগতেছে। আমি বলছিলাম আপনার কথা, আপনার বাড়িতে যাইতে, কোয়ার্টারে যাইতে, যায় নাই?" আমি বললাম, "না, কেউ তো যায় নাই।" যাই হোক, তখন বলছে, "ঠিক আছে, আমি খবর দিচ্ছি ছেলেটাকে।" তখন এই ছেলেটাকে খবর দিল। ছেলেটার নাম হচ্ছে বুধুয়া। ও সাঁওতাল ছেলে তো, ওর নাম হচ্ছে বুধুয়া। তো ও বুধুয়াকে লোক দিয়ে ডাকাইলো। ডাকানোর পরে বললো যে, "তুই যাস নাই ওনার কাছে? আমি বলছিলাম তোকে যাইতে।" কয় কি, "আমি সাহস পাই নাই, লজ্জা লাগলো, ভয় লাগলো, ওই জন্য আমি ভয় লাগলো, গেলাম না। আমি অন্য ওষুধ, অন্য দোকান থেকে ওষুধ নিয়ে চলে আসলাম।" কয়, "ওই বোকা মানুষ, এই যে উনি ডাক্তারবাবু, উনি তো আমাদের এখানে সবসময় আসে, এখনই ওনাকে নিয়ে যা, তোর ছেলেকে দেখায় নিয়ে আয়।" তখনই আমাকে নিয়ে চলে গেল। আমিও গেলাম, প্রায় 1 কিলোমিটার স্টেশন থেকে ওর বাড়ি প্রায় 1 কিলোমিটার দূরের থেকে আমাকে দেখালো, ওই যে দেখা যায় বেলগাছটা, ওই বেলগাছের গোড়ায় আমার বাড়ি। যাই হোক, আমাকে নিয়ে গেল, আমি গেলাম, যেয়ে দেখি বাচ্চাটা সাঞ্চার নিচে পড়ে আছে, বস্তা পাইতে সাঞ্চার নিচে ফেলায় রাখছে। আর বাচ্চাটা কাশি যাচ্ছে, কাশি যাচ্ছে, খ খ খ খ, কাশি যাচ্ছে, কাশি যাচ্ছে। আমার না খুব মায়া লেগে গেল। ঠাকুর, কি এই বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে, হ্যাঁ, আমার না খুব মায়া লেগে গেল। তখন আমি করলাম কি, দেখলাম, দেখে আমি চলে আসলাম। চলে আসা তারপরে ছেলের, আমি ওর বুধুয়াকে বললাম যে, "তুই বিকেলবেলা আমার সঙ্গে যাবি, যায়া আমার সঙ্গে যায়া আসার সময় আবার আমার টিপকাই থেকে সাপটগ্রাম যাওয়ার সময় ট্রেন পাবে, কিন্তু আসার সময় কিন্তু ট্রেন পাবে না। তখন ও ফরেস্টের ভিতর দিয়ে হাইটে হাইটে আসতে হবে, প্রায় 5 কিলোমিটার রাস্তা।
তখন বুধবার ছেলেটা বলতেছে, "বাবু, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তো সামনের সপ্তাহে আমি হপ্তা পাবো, হপ্তা পাইলে তখন পয়সাটা দিব।" আমি তো, "ঠিক আছে, তোর পয়সা লাগবে না, তুই চল আমার সাথে, আর আসার সময় হাইটে আসতে হবে কিন্তু।" তখন বলছে যে, "বাবু, তাহলে এক কাজ করেন, আমি না যাই, ধ্রুব বলে একটা ছেলে আছে, নেপালি ছেলে, ও আবার আমাদের গুরু ভাই, ও ঠাকুরের দীক্ষিত, ওই ধ্রুবদা তো যাবে, ওনার কাছে যদি ওষুধটা দিয়ে, ওনার তো দুধের ব্যবসা করে, গাড়িতে উঠে দুধ নিয়ে যায়, আবার সব সময় বিক্রি টিক্রি করে, আবার রাত্রেবেলা সন্ধ্যার পরে ওরা সাইকেল নিয়ে চলে আসে ফরেস্টের ভিতর দিয়ে। এটা প্রতিদিন তারা এক রুটিন ওরা কাজ করে। তো বলছে, ধ্রুবদাকে যদি একটু বলে দেন আপনি, তাহলে ধ্রুবদা যদি আপনি কোয়ার্টারে যায়, তাহলে আপনি ওষুধটা দিয়ে ধ্রুবদাকে দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আমি তখন বললাম যে, "ঠিকই আছে, কথা ঠিকই বলছো, ঠিক আছে।" তখনই আমি ধ্রুবর বাড়িতে গেলাম। ধ্রুবর বাড়ি স্টেশনের কাছাকাছি। আমি ধ্রুবদাকে তখন যাই বললাম যে, "ধ্রুবদা, আপনি তো যাবেন দুধ নিয়ে?" কয়, "হ্যাঁ, যাবো।" আমি তো গেলে পরে আমার আসার সময় আমার সঙ্গে দেখা করবেন, আসার সময় আমার সঙ্গে দেখা করবেন। দেখা করে এই ব্যাপার বৃত্তান্তটা বললাম। বলার পরে কয়, "ঠিক আছে।" ছেলেটা খুব ভালো। বল, "ঠিক আছে পালদা, আমি যাবো আপনার কোয়ার্টারে।" তারপর ঠিক ঠিক সেই কোয়ার্টারে আসছে। আর ও ধ্রুব আসার পরে পরে আগে আগেই আমি সব জায়গা ওষুধপত্র বানায়, পুড়িয়া বানায় রাখলাম, চার পাঁচ রকমের পুড়িয়া এবং যা যা লাগে আমি বানিয়ে রেখে দিলাম, রেডি করে, প্যাকেট করে করে। সেইগুলোকে ধ্রুবর কাছে দিয়ে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পয়সা কড়ির কোনো ব্যাপার নাই, পয়সা কড়ি আমার কবে দিবে দিবে, আমার ওইটা বড় কথা না, বড় কথা বাচ্চাটাকে বাঁচানো। যাই হোক, ঠাকুরের যে কৃপা হলো, এমন কৃপা হলো, সেই দিন রাত্রেবেলা বাচ্চা বলে যায় যায় অবস্থা। পরের দিন সকালবেলা আমি গেলাম তো, পরের দিন ছিল শনিবার, শুক্রবার শনি দুদিন আমার ইয়ে হয়। শনিবার দিন গেলাম, যাই শুনি বাচ্চাটা গতকালকে রাত্রে কান্নাকাটি আরম্ভ হয়েছে, বাচ্চাটা মারা যাবে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তবুও ওরা হাল ছাড়ে নাই, ওরা আমার ওষুধটা রাত্রে 10টার সময় ধ্রুব কাছ থেকে নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে যাইয়া ওরা আমি যেভাবে বলছি সেভাবে করে খাওয়াইছে। সারা রাত খাওয়ানোর পরে ভোরবেলার দিকে একটু কাশি কম হয়েছে। কম হওয়ার পরে বাচ্চারা একটু ঘুমাইছে। ঘুমানোর পরে তারপরে 3 দিন থেকে 4 দিন সময় লাগছে। 3-4 দিন ওই ওষুধই চলছে, যতগুলো ওষুধ দিয়েছিলাম, 3-4 দিন ওই ওষুধই চললো। আর এই ওষুধে 3-4 দিন পরে কাশিটা রিলিভ হয়ে আসলো, একটু কম হয়ে আসলো। কম আসার পরে ওরা একটু বুকে বল পাইলো। তারপরে পরের সপ্তাহ আবার আমি গেলাম, যে আবার একটা ডোজ, দুইটা ডোজ ওষুধ দিয়ে আসলাম।
এইভাবে করে বাচ্চাটাকে ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের আশীর্বাদে ভালো হয়ে গেল। ভালো হয়ে যাওয়ার পর আমি তারও এক সপ্তাহ পর তার বাড়িতে গেলাম পয়সা, তখন তো আমাকে পয়সাটা যদি দিবে, যদি দেয়, পয়সার জন্য গেলাম। যাই দেখি ওই বাড়িতে একজনের বুড়া মানুষে কাশতেছে, মনে হয় বুড়া মানুষ কাশতেছে, কাশি হয়েছে, কহ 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 করে কাশিই যাচ্ছে। তাই আমি বললাম, "কিরে বুধুয়া, তোর মার কি কাশি হয়েছে?" কয়, "না, আমার মার তো কাশি হয় নাই।" তাই বলছিলাম, "তোর বাবার কি কাশি হয়েছে?" কয়, "না, বাবারও তো কাশি হয় নাই।" আমি বললাম, "তাহলে ওই ঘরে কে কাশতেছে? কহ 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 কাশি যাচ্ছে, এটা কে?" কয় কি, "আমাদের টিয়া পাখিটা।" আমি, "টিয়া পাখিটা কাশতেছে, টিয়া পাখির কি কাশি হয়েছে?" কয় কি, "না না, টিয়া পাখির কাশি হয় নাই, ওই যে বাচ্চাটা কাশতো, ও কাশি শুনতে শুনতে টিয়া পাখির এখন কাশিটাই ভুল হয়ে গেছে।" আমি না একেবারে মানে কি বলবো, হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতে পারতেছি না। তাজ্জব ব্যাপার। তারপর গেলাম, যাই দেখি তো সত্যি সত্যি কীরকম ঘটনাটা। যাই দেখি, হ্যাঁ, ঘরের দরজার উপরে টিয়া পাখিটা বসে কাশতেই আছে, একদম বুড়া মানুষের মতো, হুবাহু বুড়া মানুষের মতো কাশি, মানুষের কাশি যেরকম সেরকম কাশতেই আছে, কহ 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 কহ। তা তো আমি তখন খুব হাসলাম যে ঠাকুর, তুমি কীভাবে কাকে কীভাবে যে রক্ষা করো। হ্যাঁ, যাই হোক, ওই বাচ্চাটা একদম মৃত মুখে পড়ে গেছিল। আমি যদি সেই রাতে ওষুধ না দিতে পারতাম, ঠাকুরের দয়ায় আমার মনে হয় এই বাচ্চাটা আর বাঁচতো না। কারণ ওই দিন রাত্রেবেলা ওরা বাইর করে দিয়েছিল বাচ্চাটাকে, বলছে এটা আর আশা করে লাভ নাই, বাড়িতে ছানটান নিচে বাইর করে দিছে এবং এটা মারা যাবে। এটা ওরা পরের দিন আমাকে বললো আর কি ঘটনাটা, যে এরকম আমরা তো ভাবছিলাম বাচ্চাটা মারিয়ে যাবে, এই জন্য বাইর করে রাখছিলাম, তবুও ধ্রুবদার বাড়িতে ওষুধটা নিয়ে আসলাম এবং ওষুধ ঠিক ঠিক মতো খাওয়াইলাম। খাওয়ার পরে ভোরবেলার দিকে তার কাশির চোটটা একটু কমলো এবং সেই তো আজ পর্যন্ত একটু ভালোই হলো। কিন্তু এই ছেলের জন্য আমি দুর্গাবাড়ি গেছিলাম, কালীবাড়ি গেছিলাম, অনেক মনসা বাড়ি গেছিলাম, মানে এই যে ঝাড়ফুঁক করে না, কই কালীবাড়ি, দুর্গাবাড়ি, ওদের কাছেও গেছিলাম। কিন্তু ওরা বলছে ডাক্তার দিয়েই ভালো হবে, ওরা কোনো হাওয়া বাতাস লাগে নাই, ওরা বলছে ডাক্তার দিয়ে ভালো হবে। যাই হোক, আপনার দ্বারা মানুষের ভালো হইলো, এটা খুব আনন্দ হইলো, পাইলাম। তখন ওর নিজের বাড়ির আশেপাশে দু একটা পেশেন্টও আমি পাওয়া আরম্ভ হইলো, আমার কাছে আসে এবং তারা ওর মার চিকিৎসা, ওর বাবার চিকিৎসাও আমি টুকুটি টুকুটি করলাম। ও আমার পয়সা কড়ি তো ব্যাপার নেই আমার, আমি খুব কম পয়সার মধ্যে আমি গরিব মানুষদের দেখতাম। এটি তো আমি ঠাকুরের বলা আছে, অন্নে বাঁচায় নিজের থাকে, ধর্ম বলে জানিস থাকে। আর ওর ভিতর দিয়ে ঠাকুরের কাজ যতটুকু আমার দ্বারা সম্ভব আমার করার মানে ইচ্ছা আমার ছিল এবং ঠাকুর করেই নিয়েছে। আজ পর্যন্ত ঠাকুরের দয়ায় এরকম অনেক অনেক পেশেন্ট আমার হাতে ঠাকুরের ইচ্ছায় ভালো হয়েছে। আমি নিজেও বুঝি না কেমন করে কি ভালো হইলো। আমাদের এই জলপাইগুড়ি রোড স্টেশনে একটা ছেলে পঙ্গু ছিল, যার 15 দিনে 87,000 টাকা খরচা করে আসলো ভেলুর থেকে। সেই ছেলেকে ঠাকুরের ইচ্ছায় আমার হাত দিয়ে ঠাকুরের ইচ্ছায় ভালো হইলো। আমার কোনো জ্ঞানই নেই, আমি কিছু বুঝি না ধর্ম আর এই ইয়ে চিকিৎসা সম্বন্ধে আমার কী জ্ঞান আছে, কিন্তু ঠাকুর এই যে ইউটিউবে আমাকে সেটা ঠাকুর যে আশীর্বাদ দিচ্ছেন, এই আশীর্বাদের জোরেই এই সমস্ত সব হচ্ছে। আমার এইখানেও অনেক কটা পেশেন্ট আমার ঠাকুরের ইচ্ছায় ভালো হয়েছে। আমি এটা ঠাকুরের কাছে আমি খুবই আমি কৃতার্থ। আমি ঠাকুরের কাছে, ঠাকুর প্রত্যেকের আমি মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে, এবং প্রত্যেক গুরু ভাইদের আমার কাছে আমার আনন্দিত জয়গুরু। সবাই আপনাকে ঠাকুরকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার শরীর বেশি ভালো না, আমার হার্টের পেশেন্ট তো, হার্টের আমি তো ভেন্টিলেশনে ছিলাম, ঠাকুরের কৃপাতেই বেঁচে আসছি, সেটাও তো আমার ভিডিওতে বলা আছে। যাই হোক, সেই আমার ভিডিও আজ পর্যন্ত এখানেই শেষ করলাম। জয় গুরু।